হাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছি হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাগে এসে কথা বলবো তাহলে তো আপনি কেন চাষ করবেন আপনাদেরকে আমার কাছে ফোন এসেছে তিনজন মানুষকে আপনার থানায় আটকে রেখেছেন আমার তো আমি নিজে আমার লয়ারের সাথে আসবো আমি আইনজীবী নিয়ে আসবো এখন আমার পক্ষে সম্ভব না নিয়ে গেছেন আমি তো আপনাকে নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন আপনি নিজে নাম বলুন অলরেডি আমার কাছে সারা দিন প্রচন্ড পরিমাণে থ্রেটারের ফোন এসেছে এখন আপনার কয়জন এখানে সাত আটজন মানুষ নিচের দারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসবো কেন আপনি হাতে বন্ধু তন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন আপনার দরজা ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন যেখানে আমি বললাম প্রথমে আপনি বললেন কি বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন আপনি মিথ্যা বলেন কেন আপনি পুলিশ হলে না আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিকমতো জামা কাপড় পর্যন্ত পরা না আমি প্রস্তুত না আমি এতগুলো লোকের সাথে আপনি বললেন কেন কথা বলবো শুনেন কি বলেন জি জি কে বলছেন আপনি সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথা আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ইসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসায় ভেতরে ঢুকতে দিই আপনি কেন সামির ভাইয়ের সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসবো আপনার আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষ মানুষ আমার দাঁড়ানো এখানে দাঁড়ানো বলতে পারবে যে বাসার ভেতরে আনি না দেখেন আমি ঠিক দরজা ভেঙে ফেলতেছে পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে বাড়ি মালিক কে বলছেন কি দেখুন এখন বলছি আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন দিন আমার যা চিনি আমাকে সবাই জানে ইসা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগে

কি বলবো একটা জামা কাপড় পরে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন শুনুন আমার বাসায় পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে এটা বলে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনেনি না না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরলাম কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মদ খাইনি তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে সেগুলো কিছু নেই কিছু নেই কিছু নেই আমি বলেছি যে আমার আইনজীবী সহ সন্ধ্যায় আসবো বলে যে আপনার আইনজীবীকে ফোন দেন ফোন দিয়ে তারপরে দরজা খুলেন ট্রিপল নাইনে ফোন দিলে তো ওরাই ধরবে কি লাভ হবে আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে ওরা আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে আমি আমার ভাতারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাতারা থানায় চলে আসেন আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্টের চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে আমি একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাতারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস সহযোগিতা এক চাপুন ফর ইংলিশ প্রেস টু হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Bhattara Thana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Please. Hello? Ma'am, please be patient. Yes. residential area, block D, Road 5, yes, House 76. Yes. You are also on live on Facebook with me. I have called triple nine. There are some police at my house trying to break in. I asked them why. First they say they're here for bad con, bad, con uh, bad information or something, I don't know. Then they say there are madok in my house, which is not true, so I'm okay. They're, they're trying to, to trap me in. Is is there some police in your house? Yes, there are, they're trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please, please what's your name, My name is Megna Alam. Megna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D, Road Five, House Seventy Six, Boshundhara Residential Area. Send somebody. Block D. Okay, Boshundhara. I... What's your name? Full name Megna Alam. Meghna Alam. Block D, Road Five, House Seventy Six. Block D, Road Five, House Seventy Six. Please. যারা আমার লাইভ দেখছেন সামবডি কাম ফরওয়ার্ড টু হেল্প ব্লক দি রোড 5 হাউজ 76 আই আম ভেঙে ঢোকার চেষ্টা করছে ক্লেম করছে এখানে মাদক আছে देयर আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ আমি